বেসিক্যালি নামে একটা কমিক আছে, তোমরা অনেকে হয়তো জানো, তাই না? তা আমি একসময় এটা খুব পড়তাম, ওই যে পেপারে ছাপা হইতো, প্রত্যেকদিন পড়তাম। তো বেসিক্যালির ভিতরে একটা কমিক একদিন আমার খুব মজা লাগলো, এটা আমি মনে রেখে দিচ্ছি, বিভিন্ন সময় বলি।
ভিতরে মজা লাগে, সময় বলি এটা এরকম যে
কমিকটা এরকম যে ওইখানে একটা ক্যারেক্টার আছে, নাম হচ্ছে মামুন।
হচ্ছে মামুন
মামুন হচ্ছে পিচ্চি আর কেউ, বিভিন্ন মজার মজার কাজ করে। তো একদিন মামুন স্কুল থেকে বাসায় আসতে দেরি করে ফেলছে, প্রায় এক ঘন্টা দেরি।
একদিন মামুন এক ঘন্টা দেরি
তো মা জিজ্ঞেস করছে, তোর দেরি হলো কেন?
দেরি হলো কেন?
বলে আজকে স্কুলে ভালো ভালো জিনিস শিখাইছে, যে যেগুলো শিখাইছে আমি ফেরার পথে ওরকম একটা ভালো কাজ করে বাসায় আসছি।
জিনিস শিখাইছে, করে বাসায় আসছে, খুব খুশি করে বাসায় আসছে, আলহামদুলিল্লাহ।
তো মা শুনে খুব খুশি, ছেলে ভালো কাজ করে বাসায় আসছে, আলহামদুলিল্লাহ। তো বলে তুই কি ভালো কাজ করছিস?
কি ভালো কাজ করছিস?
বলে আজকে স্কুলে শিখাইছে যারা বৃদ্ধ তাদেরকে রাস্তা পার করে দেওয়া এটা একটা ভালো কাজ।
বৃদ্ধ
তো আমি ফেরার পথে এরকম একজন বৃদ্ধ মানুষকে পাইছি, তাকে রাস্তা পার করে দিয়ে বাসায় আসছি, তো ভালো কথা।
ফেরার পথে পাইছি, দিয়ে বাসায় আসছি, ভালো কথা।
কিন্তু মা বলতেছে যে এইটুক করতে তোর এক ঘন্টা কেন লাগবে?
বলতেছে যে কেন লাগবে,
বলে আরে বুইরা তো পার হইতেই চাইতেছিল না।
ছিল না
তো কাহিনীটা আসলে এরকম যে ওই বুদ্ধ লোকটা অনেক কষ্ট টষ্ট করে রাস্তা পার হয়ে উল্টা পাশে একটু রেস্ট নিচ্ছিল, আর মামুন রাস্তার মধ্যে একটা বৃদ্ধ পাইছে, বুড়া পাইছে, আর আজকেই মাত্র টাটকা শিখছে যে বৃদ্ধ কাউরে পার করে দিলে কি হবে, ভালো কাজ হবে।
যে লোকটা পার হয়ে পাশে ছিল, পাইছে, কি হবে, ভালো কাজ হবে,
তো এখন বুড়ারে টানে, বুড়া যাবে না, এইরকম টানা টানি করে অনেকক্ষণ মারামারি করে বুড়ারে রাস্তার ওই পাশে রেখে বাসায় আসছে।
যাবে না, রেখে বাসায় আসছে।
আমি যদি ইন জেনারেল তোমাদেরকে জিজ্ঞেস করি যে একটা বৃদ্ধ লোকরে রাস্তা পার করে দেওয়া এটা কি ভালো কাজ না খারাপ কাজ?
করে দেওয়া খারাপ কাজ, ভালো কাজ
ভালো কাজ। মামুন যেটা করছে এটা কি ভালো হয়েছে না খারাপ হয়েছে?
না খারাপ হয়েছে, পার করে নাই, খারাপ হইলো কেন?
সে কি বৃদ্ধ লোকরে পার করে নাই? তো খারাপ হইলো কেন? দেখো, এই গল্পটা আমি এই জন্য বললাম কারণ আমরা যখন তোমাদেরকে বিভিন্ন রকম নসিহা করি, যেহেতু এটা নসিহা প্রোগ্রাম, যে এটা করবা, এটা ভালো, এটা ভালো, সেটা ভালো, অনেক ক্ষেত্রে হয় তোমরা পারপাস বোঝার চেষ্টা করো না, উদ্দেশ্য বোঝার চেষ্টা করো না, ভিতর বিষয়টা কি এটা বোঝার চেষ্টা না করে জাস্ট ইনস্ট্রাকশন ফলো করতে চাও।
বললাম প্রোগ্রাম চেষ্টা করো না, না করে করতে চাও,
তো শুধু ইনস্ট্রাকশন ফলো করতে চাইলে দেখো ভালো কাজ করতে গিয়ে খারাপ কাজ হয়ে যেতে পারে।
চাইলে
এই বুড়ারে যে পার করছে সে, এটা কি ভালো হয়েছে না আলটিমেটলি বুড়ার জন্য খারাপ হয়েছে?
যে পার খারাপ হয়েছে, খারাপ হয়েছে,
খারাপ হয়েছে। কেন? কারণ সে এইটুকু শুধু বুঝছে যে বুড়াকে পার করে দিলে ভালো হবে, বাট সে এটার ভিতরের কথাটা বুঝে নাই, এর পারপাসটা বুঝে নাই।
সে বাট সে পাসটা বুঝে নাই,
কারণ বৃদ্ধকে পার করে দেওয়াটা তো জাস্ট একটা উসিলা মাত্র, পারপাসটা হচ্ছে কাউকে হেল্প করা।
কাউকে হেল্প করা
তাহলে কাউকে রাস্তা পার করে দিলে যদি হেল্প হয় তাহলে এটা ভালো কাজ, যদি হেল্প না হয় তাহলে এটা ভালো না।
না হয় এটা ভালো না,
তাহলে আমি যে তোমাদেরকে বলতে চাইবো যে ভাই উদ্যোক্তা হও, এটা করো সেটা করো, তোমরা যদি এইটার ভেতরের পারপাস না বোঝো তাহলে হইতে পারে তোমরা উদ্যোক্তা হইতে গিয়ে, অথবা শুধু উদ্যোক্তা না, অন্য যা কিছু আজকে আলোচনা হলো সেগুলো করতে গিয়ে তোমরা ভালো কিছু মনে করবা যে ভালো কিছু হচ্ছে মামুনের মতো, বাট দেখা গেল প্র্যাকটিক্যালি ভালো কিছু হয় নাই, খারাপ কিছু হয়ে গেছে।
সেটা করো বোঝো, উদ্যোক্তা না, আলোচনা হলো
এই জন্য পারপাস বোঝা খুব ইম্পর্টেন্ট। তো এই পারপাস বোঝার ক্ষেত্রে প্রথমে বোঝা দরকার উদ্যোক্তা দিয়ে আমি আসলে কি বোঝাই। ইন জেনারেল যে কেউ শুনলে অথবা প্যারেন্টসরাও যারা শুনতেছেন তারা ভাবতে পারেন যে বাচ্চা মাত্র এসএসসি পাস করছে, এখনই তার মাথার মধ্যে আপনি টাকা কামানোর ধান্দা ঢুকাইতে চান কিনা। তো এই জন্য আগে ক্লারিফাই করা দরকার উদ্যোক্তা দিয়ে আসলে কি বোঝায়। উদ্যোক্তা মানেই ব্যবসায়ী, উদ্যোক্তা মানেই টাকা কামায়, ব্যাপারটা এটা না। উদ্যোক্তা শব্দটা আসছে কি থেকে? উদ্যোগ থেকে। আচ্ছা, আজকে এখানে যারা যারা লেকচার দিছে কে কে এর মধ্যে উদ্যোক্তা ছিল?
উদ্যোক্তা ছিল?
আমি একজন উদ্যোক্তা না?
উদ্যোক্তা না?
আর কে কে উদ্যোক্তা ছিল?
উদ্যোক্তা ছিল
শায়খ আহমাদুল্লাহ কি উদ্যোক্তা? উনি তো একজন আলেম, নাকি উদ্যোক্তা?
একজন আলেম কি উদ্যোক্তা?
উদ্যোক্তা।
উদ্যোক্তা ব্যবসা ওনার,
কি ব্যবসা ওনার? আখেরাতের ব্যবসা, তাই না? এই ডক্টর নাবেল ভাই মাত্র লেকচার দিয়ে গেল, উনি কি উদ্যোক্তা?
উদ্যোক্তা
তোমাদের মধ্যে কারা কারা উদ্যোক্তা বলো দেখি?
বলো দেখি।
দুই একজন হাত তুলছে, তাও আবার নামাই নিছে ভয়ে যে ভাই আমরা তো ছাত্র মানুষ, আমরা কিসের উদ্যোক্তা এখন?
ভয়ে উদ্যোক্তা।
উদ্যোক্তা মানে যে উদ্যোগ নেয়, উদ্যোক্তা মানে যে একটা সমস্যা দেখে জাস্ট মনে কর ভাই আমি আমার কি করার আছে, আরে এটা অমুকের দোষ তমকের দোষ, কাউকে একটা জাস্ট দোষ দিয়ে সে পাশ কেটে গেল, এটা না।
উদ্যোগ নেয়, দেখে এটা না,
উদ্যোক্তা হচ্ছে ওই মানুষ যে একটা প্রবলেম দেখে, not necessary দুনিয়ার সব প্রবলেম সে সলভ করবে, বাট যে প্রবলেমটা তার কাছে খুব ইম্পর্টেন্ট সেই প্রবলেমটাকে সে ওন করে, আন্তরিকভাবে সে ধারণ করে এবং এইটা সমাধানের জন্য সে প্রচেষ্টা চালায়, বারবার ইভেন ট্রাই করে এবং এটাকে সে সলভ করার চেষ্টা করে।
প্রবলেম দেখে, সে ধারণ করে, চেষ্টা চালায়, চেষ্টা করে।
এইরকম অ্যাটিটিউড যাদের, তাদেরকে আমরা বলি উদ্যোক্তা।
উদ্যোক্তা
তুমি এখান দিয়ে যাচ্ছ, দেখলে ওখানে ময়লা পড়ে আছে বা একটা ইট পড়ে আছে, অন্য কেউ যেতে গেলে এই ইটে ধাক্কা খেয়ে ব্যথা পেতে পারে, তুমি দেখলা ইগনোর করে চলে গেলা, তাহলে তুমি উদ্যোক্তা না।
পড়ে আছে, ব্যথা পেতে পারে, উদ্যোক্তা না।
কিন্তু তুমি ভাবলা আচ্ছা ইটটা আমি সরাই, তাহলে অন্য ভাইরা কষ্ট থেকে বেঁচে যাবে, তাহলে তুমি কি উদ্যোক্তা হয়ে গেলা।
তাহলে তুমি কি উদ্যোক্তা হয়ে গেল?
ফলে উদ্যোক্তা হওয়ার জন্য অনেক বড় হইতে হবে, অনেক ডিগ্রি লেখা লাগবে, এরকম না।
হওয়ার জন্য
It's an attitude.
Attitude, প্রথমত কি
এটা প্রথমত কি, উদ্যোক্তা হচ্ছে একটা অ্যাটিটিউড, একটা দৃষ্টিভঙ্গি।
দৃষ্টিভঙ্গি, একটা দৃষ্টিভঙ্গি।
উদ্যোক্তা একটা দৃষ্টিভঙ্গি। তো আমরা বুঝলাম যে উদ্যোক্তা একটা দৃষ্টিভঙ্গি।
আমরা দৃষ্টিভঙ্গি তা হওয়ার দরকার।
এই উদ্যোক্তা হওয়ার দরকারটা কি? সো প্রথমত তুমি যদি জাস্ট ব্যক্তি হিসেবে চিন্তা করো, তোমার লাইফে অনেক রকম প্রবলেম আছে, সেটা সমাধানের জন্য তুমি উদ্যোক্তা অ্যাটিটিউড নিতে পারো।
প্রবলেম আছে, নিতে পারো,
একইভাবে তোমার পরিবারের মধ্যে, তোমার সমাজের মধ্যে, তোমার রাষ্ট্রের মধ্যে, ইভেন টোটাল পৃথিবীর মধ্যে, উম্মার মধ্যে কত রকম প্রবলেম আছে, যে প্রবলেমগুলোর ক্ষেত্রে আমরা ভাবতেছি ভাই আমার কি করার আছে।
এর মধ্যে মধ্যে প্রবলেম আছে, কি করার আছে
আর উদ্যোক্তা অ্যাটিটিউড হচ্ছে যে না, আমারও অবশ্যই কিছু করার আছে।
যে না, কিছু করার আছে,
তা আমি যদি উদাহরণ দেই, সারা পৃথিবীর মধ্যে এখন কি প্রবলেমের কোনো শেষ আছে?
শেষ আছে।
তা আজকে ফিলিস্তিনে কি হইতেছে, রাফাতে কি হইতেছে, তুমি ভাবতেছো ভাই আমার কি করার আছে, হ্যাঁ আমার কষ্ট লাগতেছে, বাট আমার কি করার আছে, আমি একটা সাধারণ মানুষ, আমার নাই টাকা পয়সা, আমার নাই নেটওয়ার্ক, আমার নাই তেমন কোনো জ্ঞান বুদ্ধি, আমি কি করব?
কি হইতেছে, কি হইতেছে, সাধারণ মানুষ, আমি কি করব, ভাবে
একইভাবে যত রকম প্রবলেম, রাস্তায় যাচ্ছ হয়তো যানজট, তুমি ভাবতেছো ভাই যানজট এটা তো সরকারের বিষয়, আমি কি করব।
আমি কি করব?
এই হচ্ছে না সেই হচ্ছে না। দেখো আমরা কমপ্লেইন তো করতেছি, তাই না? হাজার রকম জিনিস নিয়ে আমাদের কমপ্লেইন তো আছে, বাট কমপ্লেইনের সমাধান আমি কিভাবে করব, সেই অ্যাটিটিউডটা যদি আমার না থাকে তাহলে আমি উদ্যোক্তা হব না তো। ফলে আমি তোমাদেরকে প্রথমত বলবো যে এই অ্যাটিটিউডটা ধারণ করো, ছোট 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 বিষয়ের উদ্যোগ নাও, because তোমাকে অনেক বড় ধরনের উদ্যোক্তা হওয়ার জন্য প্ল্যান করা উচিত। কারণ দুনিয়ার ভিতরে অনেক বড় বড় সমস্যার মধ্যে দিয়ে আমরা আছি, অনেক বড় বড় সমস্যার মধ্যে দিয়ে আমাদেরকে চলতে হচ্ছে। কথার কথা ধরো যে দুর্নীতি, একটা মানুষ হালালভাবে চলতে চায়, বা দুর্নীতি চারদিকে যখন ছেয়ে যায় সে চাইলেও হালালভাবে চলতে পারে না অনেক ক্ষেত্রে। তো এটা কি সমস্যা না? তো এটা কি সমাধান করতে হবে না? এরকম আমি যদি আরও এক্সাম্পল দিতে এক্সাম্পল দিতে দিতেই তো ধরো আজকের দিন পার করে ফেলা সম্ভব। সো এই জন্য এই অ্যাটিটিউডটা আমি বিশেষ করে ধারণ করতে বলবো তোমার ব্যক্তিগত জায়গা থেকেও, রাষ্ট্রীয় জায়গা থেকেও এবং উম্মার জায়গা থেকে। উম্মার জায়গা থেকে যদি তুমি চিন্তা করো, যেহেতু এটা As sunnah Foundation এর প্রোগ্রাম, আমরা ওই উম্মা কেন্দ্রিক চিন্তাটাকে উদাহরণ হিসেবে যদি নিয়ে আসি, তো আজকে সারা দুনিয়াতে মুসলমানের যত প্রবলেম এই লিস্ট করলে তুমি দেখো যে ফিলিস্তিনে যা হইতেছে আমরা কেউ কিছু করতে পারতেছি না। অনেকে ভাবতেছো অমুক কেন তমুক করে না, তমুক কেন অমুক করে না, এই হয় না কেন হয় না, সেই কেন হয় না। তার মানে বুঝতে হবে জিনিসটা নিশ্চয়ই সহজ না, জিনিসটা অনেক জটিল হয়তো। তাহলে তুমি যদি এই জটিলতার ভিতরে যাও, এটা যদি আমি অ্যানালাইসিস করার টাইম পাইতাম হয়তো এক দেড় ঘন্টা সময় নিয়ে, তাহলে দেখাইতাম প্রবলেমগুলো কত লেয়ারে তৈরি হয়েছে এবং প্রত্যেকটা লেয়ারে আমাদের কত বেশি উদ্যোক্তা দরকার। শুধু এইটুকু আগে বোঝার চেষ্টা করো, তোমরা যখনই বড় প্রবলেম চিন্তা করো তখন হয়তো ভাবো যে আমার বোধহয় রাষ্ট্রনায়ক হওয়া দরকার, প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী না হইলে বড় সমস্যা তো সমাধান করা যাবে না। বাট আগে তোমাদের মাথায় এইটুকু ঢোকা উচিত, সারা পৃথিবীর এখন সবচেয়ে বড় বড় ক্ষমতা রাষ্ট্রের হাতে না, কোম্পানির হাতে। আমার কথা কি বুঝছো তোমরা? বড় বড় ক্ষমতা কি রাষ্ট্রের হাতে না কোম্পানির হাতে? ধরো সারা পৃথিবীতে ইসলাম নিয়ে যত প্রচার প্রচারণা ওয়াজ নসিহাত হচ্ছে, তার মধ্যে একটা বড় অংশই তো এখন অনলাইনে হচ্ছে। অফলাইনে আর কয়জন? অনলাইনে কোটি কোটি ভিউয়ার। Facebook আর ইউটিউব মিলে যদি ডিসিশন নেয় যে আমাদের প্ল্যাটফর্মগুলাতে আমরা কোনো ইসলামিক কন্টেন্ট অ্যালাউ আর করব না, তুমি দেখো যে রাতারাতি কত বড় সর্বনাশ তাদের দ্বারা করা সম্ভব। এবং এই ফিলিস্তিন ইস্যুতেও দেখো সমস্ত রকম ফিলিস্তিন রিলেটেড তাদের দিকের কন্টেন্টগুলো তারা পপ আপ করতে দিচ্ছে না, সামনে আসতে দিচ্ছে না। আমার পরিচিত এক ফ্রেন্ড কয়েকদিন আগে Facebook থেকে চাকরি ছেড়ে দিল এই কষ্টে যে তারা Facebook এ ইন্টারনালি কারেক্ট করার চেষ্টা করছে, বাট চেষ্টা সফল হয় নাই। তুমি এখন দেখো যে আমাদের মূলত আমাদের প্রতিবাদ হয়ে গেছে বয়কটমূলক। বয়কট তো একটা প্রতিক্রিয়াশীল প্রতিবাদ, যে আমি ভাই কিছু করতে পারতেছি না তাও তোমার জিনিস নিলাম না। বাট আমাদের নিজেদের Facebook তাইলে কই, আমাদের নিজেদের ইউটিউব তাইলে কই? তুমি কি মনে করতেছো না রাষ্ট্র গঠন করার চেয়েও এগুলো বড় কাজ?
যে রাষ্ট্র তোমাকে আজকের দিনে কতগুলা জিনিসে তোমাকে প্রভাবিত করছে, আজকের দিনে কতগুলা ধ্যান ধারণা তোমার মাথার মধ্যে ঢুকাচ্ছে। আর কোম্পানিগুলা, রাষ্ট্র যদি আজ থেকে বিশ বছর আগে বলতো তুমি সারাদিন কোথায় যাও, কি বলো, কি করো, সব আমাকে এই তথ্য দেওয়া লাগবে, আমরা হয়তো আন্দোলন করতাম যে কেন আমি রাষ্ট্রকে সব তথ্য দিব, বাট অলরেডি কি সারাদিন ধরে গুগল Facebook এ আমি তথ্য দিচ্ছি না?
কোম্পানিগুলা দিচ্ছি না,
তাহলে আমি এখন কি করতেছি, কি যাইতেছি, কি খাইতেছি, কার সাথে চলতেছি, সব কি তারা জানে নাকি জানে না? জানে।
জানে।
তো প্রযুক্তির জায়গা থেকে বলো, সমস্তগুলো জায়গা থেকে বলো, যত রকম প্রবলেম সেটা দেখো, সেটা সমাধান।
প্রবলেম
ধরো তুমি বলো যে আমার ইনকাম হারাম, যেহেতু এটা আমি একটা এক্সাম্পল হিসেবে দিলাম, ভাই চারদিকে সুদি ব্যবস্থা ইত্যাদি ইত্যাদি, সারা পৃথিবীর এই যে ধরো মনিটরি কন্ট্রোল, এটা রাষ্ট্রের হাতে যতটুকু, তুমি যদি অনেক ভিতরে যাও দেখবা এখানে বিশাল একটা অবদান কোম্পানিদের, the corporations. ফলে এই রকম জায়গা থেকে আমি বরং তোমাদেরকে উদ্বুদ্ধ করতে চাই যে তুমি বরং তোমাকে মনে করো না যে আমার ক্ষমতা কম, আমি রাষ্ট্রনায়ক না হইতে পারলে মনে হয় বড় কিছু করতে পারবো না। রেদার তুমি যদি মুসলমান হও, উম্মার কষ্ট যদি তোমার মধ্যে অনেক পেইন তৈরি করে থাকে, তাহলে আমি বলবো তোমার উদ্যোক্তা অ্যাটিটিউড তৈরি করে এখন থেকে ধাপে ধাপে ছোট থেকে আরও বড় উদ্যোগ নেওয়ার মতো অ্যাটিটিউড এবং অভ্যাস তোমার তৈরি করা উচিত, যাতে উম্মার প্রয়োজন সবচেয়ে বড় বড় যে কাজ দুনিয়ার মধ্যে হওয়া দরকার সেই কাজগুলো তোমার দ্বারা হয়। সো এখন এইটা জায়গাটা আমি পারপাসের জায়গাটা ক্লিয়ার করার চেষ্টা করলাম। সো অনেকে মনে করতে পারে আমি উদ্যোক্তা হব সো that আমি অনেক বড় টাকা কামাইতে পারি, আমি অনেক বড় ফেম কামাইতে পারি, তাহলে তো আমি বলবো ওই মামুনের মতো হয়ে যাবে, ভালো হইতে গিয়ে খারাপ হয়ে যাবে। সো আমরা টাকা কামানো বলো, ক্ষমতা কামানো বলো, যা কিছু হোক সেটা আমরা যদি কামাই, আমাদের নিয়ত হইতে হবে এটা আল্লাহর রাজি খুশির জন্য, উম্মতের কল্যাণের জন্য, জাস্ট এটা আমার অ্যারোগেন্সের জন্য না, আমার ভাব মারার জন্য না। তো বাকি এই পারপাস যদি ক্লিয়ার হয়, কাজের ক্ষেত্রগুলো যদি আস্তে আস্তে তোমাদের ক্লিয়ার হয়, কারণ যদি তখন তুমি ফিল্ডের ভিতরে ঢুকবা, তুমি যদি জাস্ট প্যাসিভ হও, লাইক এটা একটা প্রবলেম ভাই, অমুকের দোষ তমুকের দোষ, তুমি কখনো উদ্যোক্তা হবা না। রেদার তুমি যদি ভিতরে ঢুকো, প্রবলেমটা কেন হইলো, কীভাবে হইলো, সমাধানটা কেমনে আনা সম্ভব, এভাবে যদি তুমি চিন্তা করা শুরু করো, দেখো কত রকম বুদ্ধি চলে আসে। দেন সেটা যদি আসে, এখন নেক্সট আমি কিভাবে এটাকে ইমপ্লিমেন্ট করব। তো উদ্যোক্তা হওয়ার জন্য কী কী করণীয়, এটা তো অ্যাকচুয়ালি ছোটো টপিক না, অনেক বড় টপিক, অনেক রকম এলিমেন্ট এর মধ্যে আছে। জাস্ট আমি ছোট্ট আরেকটা গল্প বলবো, যা আলো আমার আলোচনাটা বোধহয় একটু বেশি ভারী ভারী হয়ে যাচ্ছে কিনা, তো যাতে তোমাদের গল্প যেহেতু মানুষের মনে থাকে, গল্পের মধ্যে দিয়ে অন্তত উদ্যোক্তা হওয়ার জন্য ছোট কিছু উপাদান তোমার মাথায় ঢুকে যে এই উপাদানগুলো অন্তত আমার লাগবে। আমি যে গল্পটা বলবো, এই গল্পটা মেবি তোমরা কেউ শুনো নাই। গল্পের শিরোনাম হচ্ছে খরগোশ আর কচ্ছপ। তোমরা হাসলা কারণ আরে ভাই এটা কোনো গল্প হলো, তো সবাই জানে। তা আমি তারপরেও বলি, এমন তো হইতেই পারে দুনিয়ার সব খরগোশ কচ্ছপের গল্প এক না। খরগোশ আর কচ্ছপ নিয়ে কি দুনিয়াতে একটা গল্প হওয়া সম্ভব, নাকি অনেক গল্প হওয়া সম্ভব? অনেক গল্প হওয়া সম্ভব। তো তাহলে আমরা একটু দেখি যে এই গল্পের মধ্যে আবার একটু ভ্যারিয়েশন আনা যায় কিনা। তো প্রথমটুকু তোমরা আন্দাজ করছো, ঠিক আছে, যে খরগোশ আর কচ্ছপের প্রথম অংশটা ওইটাই একটা গল্প, যে কচ্ছপ জিতে গেছে, খরগোশ হেরে গেছে দৌড় প্রতিযোগিতা। এইটুকু তার বলার দরকার নেই, তোমরা জানো কেন হেরে গেছিল।
খরগোশ প্রথমত অ্যারোগেন্স দেখাইছে, আরে আমি তো একটু এই একটু করলেই হয়ে যাবে, একটু রেস্ট নিয়ে নেই, তাই না?
দেখাইছে, করলেই হয়ে যাবে, তাই না?
তো একটা এটা এক ধরনের তার একটা অধ্যত্ত অ্যারোগেন্স ছিল, যে অ্যারোগেন্স তাকে হারায় দিছে।
অ্যারোগেন্স ছিল, হারায় দিছে।
এবং আমরা এটাকে বলি যে কি, ওখান থেকে আমরা কি শিখছিলাম? Slow and steady wins the race.
Wins the race.
Steady মানে কি?
Steady মানে কি?
যে লেগে থাকে, কন্টিনিউয়াসলি এফোর্টটা চালায় যায়। তো খরগোশের ওইটা একটা প্রবলেম, সে লেগে থাকে নাই, সেটাও তার অ্যারোগেন্সের কারণে হয়েছে।
একটা প্রবলেম লাগে না,
সে মনে করছে লেগে থাকতে হবে না, হয়ে যাবে।
থাকতে হবে না, হয়ে যাবে।
বাট এই গল্পের মধ্যে একটু সমস্যা আছে।
সমস্যা আছে,
গল্পের মধ্যে শিখাইছে slow and steady wins the race. এই যে স্লো শব্দটা, এটা তো একটা প্রবলেম।
একটা প্রবলেম।
আজকের জামানা যে গতিতে আগাচ্ছে, আমি তুমি যদি স্লো হই, উদ্যোগ একটা নিতে তিরিশ বছর পার করে ফেলাইলাম, এটা দেখি কাজ হবে?
স্লো হই করে ফেলাইলাম, কাজ হবে,
হবে না। তাহলে গল্পের একটু মেরামত দরকার।
দরকার
তো গল্পের একটু আমরা মেরামতের চেষ্টা করি। তো গল্পের সেকেন্ড ভার্সন, আগের বার খরগোশ যখন হেরে গেল, তো খরগোশের তো প্রচণ্ড মেজাজ খারাপ, হারছে তো হারছে, তাও কার কাছে হারছে?
সেকেন্ড ভার্সন। আগের বার হেরে গেল, তো হারছে, কাছে হারছে
কচ্ছপের কাছে হারছে। এটা কিন্তু মানিজ্যতের বিষয় না।
বিষয় না, এই জন্য
এই জন্য সে যে কচ্ছপকে আবার অফার দিল যে দৌড় আবার হবে, তো ঠিক আছে দৌড় আবার।
আবার হবে, ঠিক আছে তোর আবার
তো এইবার কি খরগোশ মাঝখানে গিয়ে ঘুমাবে তোমার মনে হয়?
আমার মনে হয়
এইবার এমন দৌড় দিছে, পিছে তাকায়ও দেখে নাই কচ্ছপ কই আসে না আসে, এক দৌড়ে পার।
দৌড়ে পার।
গল্পের এটার একটা দ্বিতীয় পর্যায়। এই পর্যায়ে আমরা শিখলাম যে slow and steady wins the race কথা ওইটা ঠিক ছিল, এটা আগের আমলে, বর্তমান আমলের জন্য স্লোটাকে উল্টাইয়া ফাস্ট বানাইতে হবে।
শিখলাম আগের আমলে জন্য উল্টাই ফাস্ট and
ফাস্ট অ্যান্ড স্টিডি, ফাস্টও হইতে হবে, সাথে কি হইতে হবে?
কি হইতে হবে,
স্টিডিও হইতে হবে। তোমাকে দ্রুত পদক্ষেপ নিতে হবে এবং লেগেও থাকতে হবে।
নিতে হবে, লেগেও থাকতে হবে।
গল্পের এরপরে আরেকটু আছে, কচ্ছপ যখন হেরে গেল ওর মন খারাপ, খরগোশের হয়েছিল মেজাজ খারাপ, কচ্ছপের হয়েছে মন খারাপ।
একটু আছে, হেরে গেল, মেজাজ খারাপ, মন খারাপ, ভেবে দেখলো
কচ্ছপ ভেবে দেখলো তাই তো, ও যদি ঠিকঠাক দৌড়ায় ওর সাথে তো আমি জীবনেও পারবো না, আমার এইটুক এইটুক পা, এটা দিয়ে আমি কেমনে ওর সাথে পারবো?
পারবো না, কেমনে ওর সাথে পারবো।
এই জন্য এখন এই সমস্ত কেসে মেজরিটি মানুষ কি করবে?
এই জন্য
হতাশ হয়ে ছেড়ে দিবে, দূর ভাই আমার দিয়ে তো আর হবে না।
হবে না, বাট
বাট কচ্ছপ কি করলো? ভাবতেই থাকলো ভাবতেই থাকলো, মাথা খাটাইলো মাথা খাটাইলো মাথা খাটাইলো, হাল ছেড়ে দিল না। সে একটা বুদ্ধি বের করে ফেললো।
ছেড়ে দিল, বের করে ফেললো,
বুদ্ধি বের করার পর খরগোশকে গিয়ে বললো দৌড় আবার হবে। তো খরগোশ তো হাইসেই বাঁচে না, বেটা তোর সাথে দৌড় একবার কেন, একশো বার হইলে একশো বারই তো আমি জিতবো।
আবার হবে, একবার বাড়ি তো আমি দেখব,
বাট কচ্ছপ সাথে একটা শর্ত দিল যে দৌড় হবে কোন রাস্তা দিয়ে এটা আমি ঠিক করে দিব।
তোর হবে
বললো রাস্তা তো কোনো ব্যাপার না, রাস্তা একটা হইলেই হয়েছে।
রাস্তাটা হইলেই হয়েছে।
তো কচ্ছপ রাস্তা ঠিক করছে এরকম যে ফিনিশিং লাইনে যাওয়ার আগে মাঝখানে হচ্ছে নদী।
এরকম এখানে হচ্ছে নদী,
নদী হইলে সুবিধা কি?
সুবিধা কি,
কচ্ছপ তো নদী সাঁতরায় পার হয়ে যাবে, খরগোশ কি সাঁতরাইতে পারে? পারে না। তো খরগোশ এক দৌড়ে নদী পর্যন্ত গেছে, যায় তো আর উপায় নাই।
তার উপায় নাই,
কচ্ছপ আস্তে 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 নদীর ধারে আসছে, আইসে খরগোশের দিকে তাকায় মিটি মিটি একটু হাসতেছে যে এখন কেন, হ্যাঁ।
ধারে এখন কেন
তারপরে সে সাঁতরায় পার হয়ে জিতে গেছে। তো এই গল্পের এই পর্যায় থেকে আমরা কি শিখলাম?
জিতে গেছে। থেকে কি শিখলাম?
আমরা শিখলাম তোমাকে যদি উদ্যোগী হইতে হয় তোমাকে ইনোভেটিভ হইতে হবে, নতুন নতুন রাস্তা খুঁজে বের করতে হবে।
শিখলাম হইতে হয়, বের করতে হবে, এটা হবে না
চিন্তা করলে হবে না যেটা হবে না। যদি মনে করো এটা হবে, হইতে হবে ইনশাল্লাহ, আমি আমি যদি মাথা খাটাতে থাকি I can create a path, আমি একটা রাস্তা বের করতে পারবো।
ইনশাল্লাহ, I can
গল্প শেষ হয় নাই, লাস্ট আরেকটু অংশ আছে ওটা বলে শেষ।
ওটা বলে শেষ।
এই পর্যায়ে এসে দেখো একবার খরগোশের মন খারাপ হয়, একবার কচ্ছপের মন খারাপ হয়। তো দুইজন মিলে পরামর্শ করলো, ভাই এমনভাবে দৌড়ানো যায় কিনা যে আমরা দুইজনই জিততে পারি, কারো মন খারাপ না হয়।
করলো ভাই খারাপ না হয়,
তখন তারা একটা বুদ্ধি করলো, এবারের দৌড়টা হচ্ছে ওই নদীয়ালা রাস্তাতে।
রাস্তাতে
দৌড়টা এমনভাবে হইলো, প্রথম কচ্ছপ উঠলো খরগোশের পিঠে, ফলে খরগোশ ওখানে জোরে দৌড়ায় নদী পর্যন্ত গেছে।
খরগোশের পিঠে
যাওয়ার পর চিন্তা করো কি হয়েছে, কচ্ছপ পানিতে নামছে, খরগোশ ওর পিঠের উপর উঠছে, ওকে নদী পার করে দিছে এবং বাকি রাস্তা খরগোশ আবার কচ্ছপকে পিঠে নিয়ে ফিনিশিং লাইন পর্যন্ত পৌঁছায় গেছে।
পর্যন্ত গেছে। কি হয়েছে, উপর উঠছে, বাকি রাস্তা খরগোশ আবার কচ্ছপকে পিঠে নিয়ে পৌঁছায়।
এবার বলো দেখি কে জিতছে, কার বেশি লাভ হয়েছে?
কে জিতছে, লাভ হয়েছে,
দুইজনের লাভ হয়েছে। সো তুমি যখন উদ্যোক্তা হইতে চাইবা, তুমি জাস্ট একা কিছু করে ফেলবা এই থিঙ্কিং দিয়ে হবে না, তোমাকে কোলাবোরেট করতে হবে, তোমাকে অন্য কারোর সাথে কমপ্লিমেন্ট করতে হবে।
হইতে চাইবা করে ফেলবা তোমাকে
তুমি যেটা পারো না আরেকজন সেটা পারে, তার সাথে টিম আপ করতে হবে।
সেটা
You need to have a team work.
unity হবে Team অ্যাকচুয়ালি বলা যায় না।
So উদ্যোক্তা নিয়ে অ্যাকচুয়ালি এত সংক্ষেপে তো আসলে কথা বলা যায় না, আমি জাস্ট তোমাদের মধ্যে অল্প একটু হলেও আগ্রহ তৈরির চেষ্টা করলাম যে সারা পৃথিবীর ভিতরে উম্মতের অথবা দেশের অথবা পরিবারের যত প্রবলেম আছে এটা সলভ করার জন্য আমাদের আবেগ তৈরি হওয়া উচিত এবং আমাদের এই উদ্যোক্তা অ্যাটিটিউড নিয়ে আগায় যাওয়া উচিত।
আমি জাস্ট করলাম যে ভিতরে উম্মতের দেশের জন্য আমাদের আবেগ হওয়া উচিত, নিয়ে।
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। সবাইকে আবার ধন্যবাদ।
আবার ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।